শব্দই হল শূন্য শব্দই হল আরম্ভ শব্দই হলো অন্ত শব্দই হল অমর শব্দই হল ব্রহ্ম এই শব্দ হলো অত্যন্ত বিশেষ কেউ কাঁদলে তাকে হাসিয়ে তোলে কেউ হাসলে তাকে কাঁদিয়ে দেয় কারোর মনে উদ্দীপনা জাগিয়ে তুলতে পারে আবার কারোর মনে কাঁটা হয়ে বিঁধে থাকতে পারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যা বোঝা অত্যন্ত আবশ্যক আপনার মন আপনার হৃদয়ে যতই শুদ্ধ হোক না কেন যতই পবিত্র হোক না কেন আপনার দৃষ্টিভঙ্গি যতই স্পষ্ট হোক না কেন যদি আপনার কথা পবিত্র না হয় যদি আপনার শব্দ শুদ্ধ না হয় তাহলে তা আপনাকে আপনার কর্মফল ভোগ করতে বাধ্য করবেই একটা সহজ উদাহরণ দি আপনার জীবনে এমন কেউ অবশ্যই থাকবেন যাকে আপনি পছন্দ করেন না যিনি হয়তো অধর্মী মানুষ যিনি হয়তো সম্পন্ন মানুষ কিন্তু তার জন্য অপশব্দ প্রয়োগ করলে তার মধ্যে কোনো পরিবর্তন আসবে না তার মানসিকতা বদলাবে না শুধু মনে প্রতিশোধ স্পৃহা জেগে উঠবে মনে হিংসা জাগবে আর কিচ্ছু নয় সেই জন্য নিজের শব্দকে নিয়ন্ত্রণ করুন নিজের কথা সংযত করুন শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর মানুষকেও সাবধানী হতে হয় কারণ যদি এই শব্দের প্রয়োগ সঠিক না হয় তাহলে আজীবন মানুষকে নির্বাক হয়ে থাকতে হতে পারে তাহলে নিজের শব্দ নিয়ন্ত্রিত রাখুন নিজের কথাকে শুভ করুন এতে প্রেমবোধ জাগিয়ে তুলুন আর সেই প্রেমবোধ নিয়েই বলুন রাধা রাধা